আমি যা চিংড়ি মাছ বাছি, তুমি কেন তোমার সরি কেউ বাঁচতে পারবে না। বিশাল বৃষ্টি হচ্ছে, মানে কাছ থেকে কাছের লোককে দেখা যাচ্ছে না।
বন্ধুরা, আজকে আমাদের আবার পুরোনো সেই রান্নাঘরে আমরা ফিরে এসে গেছি।
গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল তোমরা জানো আমরা এসে গেছি জিমে, কারণ আমাদের জিমটা হচ্ছে দৈনন্দিন দিনের একটা মানে কি বলবো, আমাদের অক্সিজেন বলতে পারো। জিম না গেলে কিন্তু একদম মন পুরো একদম ঠান্ডা হয়ে থাকে।
হ্যাঁ, মনও ঠান্ডা নয়, শুধু সারাদিন যেন ল্যাদ খেতে থাকি, আর সকালবেলা 1-1.5 ঘন্টা জিমে গেলে যেন পুরো এনার্জেটিক থাকে, মানে শরীরে টক্সিন হয়ে যায়। আর আজকে জিমে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আমরা পুরো
না অ্যাকচুয়ালি কী হয় জানো তো, পুজোটা আসছে তো, পুজোর সময় অনেকে ভাবে 2-4 মাস করে একদম বডি বিল্ডার হয়ে যাবো, এরকম মেন্টালিটি অনেকের আছে, ভিড় হয় একটু।
এত ভিড় ছিল, মানে এসি ঠান্ডা করতেই পারছিলাম না, পুরো ঘেমে যাচ্ছিলাম।
হ্যাঁ, পিউ তো এখানে হাঁপিয়ে যাচ্ছিলো। যাই হোক, মোটামুটি একটা খুশির খবর বলি, আমার বউয়ের কিন্তু অনেক ওয়েট কমে গেছে।
হ্যাঁ,
তোমরা এরকম ভেবো না, প্রায় 8-9 কিলোর মতো ওয়েট কমে গেছে।
কত কেজি বলো, কত কেজি বলো?
মানে 8 কিলো খাসি মাংসের দাম কত, প্রায় 250, 64, 6-7 হাজার টাকার মতো লাভ আমার, ঠিক আছে। তো আজকে আমরা একটা ব্যায়াম করছিলাম, আর
আর আমাকে সিট আপে সুশান্ত টাচ দিচ্ছিলো। অ্যাকচুয়ালি আমি ওয়েট নিয়েই সিট আপ মারি, কিন্তু আজকে যেহেতু প্রচণ্ড ভিড় ছিল আমি পজিশান পাইনি, সুশান্তই টাচ দিচ্ছিল।
মানে টাচ বলতে পায়ে পায়ে প্রেম, পায়ে পায়ে প্রেম। তো জিম আমাদের কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর আমরা এসেছি সুরাজ জন্য ওয়েটিং।
গাইজ, এই দেখো আমি বাসের জন্য ওয়েট করছি, আর আমি এরকম করে নাচছিলাম এরকম করে
মানে
ও
ওখানে।
সুশান্ত জাস্ট আমাদেরকে নামিয়ে দিয়ে গেছে, আর সুরাজের বাস চলে এসেছে।
আর আমার বাসটা অনেক দেরি নেয়, আবার ফাইনালি আমার বাসটা এসে গেছে। এবার উঠবো, স্কুলে যাব, আর আমি 1 ঘন্টার পর্যন্ত এখানে থাকবো নি। So bye bye, bye bye.
তো সুরাজকে আমরা স্কুলে দিয়ে তারপরে আমরা বাড়ি ফিরে এসেছি। তো আজকের ব্লগটা শেষ পর্যন্ত থেকো।
আর রেগুলার আমার কাজে
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের চিংড়ি মাছ এসেছে।
কি রান্না হয় বলো তো? চিংড়ি মাছ দিয়ে,
চিংড়ি মাছের টক হবে, তাহলে কি হবে?
চিংড়ি মাছ দিয়ে পালং শাক হবে,
ও, পালং শাক দিয়ে চিংড়ি মাছ হবে।
আর পোনা মাছের ঝাল হবে।
এই চিংড়ি মাছগুলো দেখেছো, মনে হচ্ছে যেন রাস্তায় পড়েছিল, গুড়িয়ে এসছে বাপ।
আরে না, নদীর চিংড়ি মাছ এরমই হবে।
এটা নদীর চিংড়ি মাছ?
হ্যাঁ,
ও, চিংড়ি মাছ নদীতেও হয়?
না তোমাদের পুকুরে হয়
অত ঢেউ তো উল্টে যাবে না। ওই হচ্ছে চিংড়ি মাছ। বাস, তুমি বাসটা জানো তো? দেখো, আর আমাদের বঁটি দেখো, বিদেশ থেকে রপ্তানি করা হয়েছে, আমদানি রপ্তানি দেখো।
না। হ্যাঁ দেখো চিংড়ি মাছের পিঠে দেখো একটা ময়লা থাকে, এইটাকে মেন বের করতে হয়, নাহলে খাওয়ার সময় গাল গিরগির করে।
হ্যাঁ, এটা হচ্ছে পিঠে ময়লা থাকে না, এরকম ব্যাপার আছে। ঠিক আছে।
আমি যা চিংড়ি মাছ বাছি, তুমি কেন তোমার সরি কেউ বাঁচতে পারবে না।
তো বন্ধুরা, বাড়িতে আজকে হচ্ছে ইলেকট্রিকের কাজ। ইলেকট্রিকের কাজ বলতে কি জানো তো, এই গত গরমেতে এত টাকা বিল এসছে, মোটামুটি রাতের ঘুম কেড়ে নিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের
আমার এক ভরি সোনা হয়ে যেত।
অ্যাকচুয়ালি দুটো মিটার, একটাতে যদি 10,000 আসে, একটাতে 1,000 টাকা এসেছে। তো মিটার
একটা এসছে 16,000, একটা এসছে 1,000, হ্যাঁ,
1200 টাকার মতো। তো সেই হিসাবে মিটারটা বলতে কী আছে, মানে ঘরের লোডটাকে চালানো হচ্ছে। চালানো বলতে একটা চেঞ্জারের মাধ্যমে 15 দিন 15 দিন ভাগ করে দেওয়া হবে। তো আজকে কাজটা সেরে নেওয়া হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের আবার পুরোনো সেই রান্নাঘরে আমরা ফিরে এসে গেছি। এই দেখো আমাদের রান্না হচ্ছে, আলু ভাজা হচ্ছে। এই দেখো বউ, দেখো, এই দেখো বউ, দেখেছো?
এইটা দিয়ে পেটাতে হবে।
এই হচ্ছে বউয়ের অবস্থা। এই মাটির হাঁড়িতে রান্না করোনি কেন?
আরে অসহজ ছিল না, মাটির হাঁড়িতে রান্না করতে নেই।
ও আমাদের শুভ ওষুধ চলছে, এখনো চলছে। ও এই
না চলেনি, কালকে কেটে গেছে। হাঁড়িটা ভালো করে পরিষ্কার করে আবার রান্না হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন হচ্ছে ওই জন্য আজ এটা সিলভারের হাঁড়ি নয়, এটা স্টিলের হাঁড়ি।
এই দেখতে পাচ্ছ আমাদের মাটির, ওরা স্টিলের হাঁড়িতে আমাদের রান্না হচ্ছে। সিলভারের জিনিস কখনোই খাওয়া উচিত নয়। এই দেখো আমাদের রান্না হচ্ছে, এই দেখো আলু ভাজা হচ্ছে।
আলু ভাজা নয়, এটা হচ্ছে দেখো ভালো করে কি রান্না হচ্ছে, এগিয়ে এসো, দাঁড়াও ধুমা হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে চিংড়ি মাছ আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হচ্ছে। আর এখানে হচ্ছে ডিমের আলু ভাজা আছে, আর হচ্ছে ডিমের ঝোল হবে, বাঁধাকপি হবে, আর চাটনি হবে।
ও এই হচ্ছে বাঁধাকপি, এই তো বাঁধাকপি আমাদের।
তো বন্ধুরা দেখো, সুরাজকে আনার টাইম হয়ে গেছে আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাই আমরা আজকে গাড়ি নিয়ে সুরাজকে আনতে যাবো, আর সঙ্গে যাবে সুরাজের জন্য সারপ্রাইজ দিদা, আমাদের দিদাকে নিয়ে যাব।
দেখো বন্ধুরা, বাইরে কি তোমরা কিছু বুঝতে পারছো? আমরা বেরিয়ে পড়েছি, এখন প্রায় বাজে 1টার মতো। আর চারিদিকটা দেখো পুরো সাদা হয়ে আছে, এত বৃষ্টি হচ্ছে পুরো ঝমঝম করে। আর আমরা এখন সুরাজকে আনতে যাচ্ছি, ওর বাবাই যায়, কিন্তু এই যে বৃষ্টির কারণে আমরা এখন গাছে আমাদের সঙ্গে কে যাচ্ছে এখন? দিদা, দিদা যাচ্ছে।
ভিডিও হচ্ছে, ইউটিউবের ভিডিও। না না, ওপাশ দিয়ে যাই, এপাশ দিয়ে চলে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের প্রো ড্রাইভার, সবসময় আমাদের জন্য হাজির থাকে। মানে ঘরের গাড়ি, ঘরের ড্রাইভার, কি দারুণ অ্যাডভান্টেজ না?
এত বৃষ্টি হচ্ছে। আর পেছনে আছে এই যে দিদা বসে আছে, আমাদের সঙ্গে যাচ্ছে আজ সুরাজকে আনতে। সুরাজ দেখলে খুব। আর এই দেখো তোমাদেরকে রাস্তাটা দেখাচ্ছি, বুঝতে পারছো? সেই চেনা রাস্তা, মানে 1 কিলোমিটার দূরে কেউ আসলে তুমি দেখতে পাবে না, পুরো বড় বড় ফোঁটা পড়ছে। আর বাইরেটা দারুণ লাগছে, এই একটা অ্যাডভান্টেজ। হ্যাঁ, wow, just looking like a wow, খুব সুন্দর লাগছে। আর দারুণ গাড়ি চালাচ্ছে সুশান্ত। চলো দেখা যাক সুরাজের কি রিয়াকশন হয়। বৃষ্টির দিনেই বেরোতে হয় লং ড্রাইভে।
যাই বলো, আজকে যদি এই গাড়িটা না থাকতো আমার ছেলেকে ভিজে ভিজে বাড়ি যেতে হতো। সেই মেজো কাকা যেখানটা থাকে ওইখানে।
ওই কাকা কাকা মেজো কাকা যেখানে।
হ্যাঁ, আজকে দেখো সুন্দর আমরা এবার হাই রোডে উঠছি, আর হাই রোডে পুরো সাদা হয়ে আছে, কিছু বোঝা যাচ্ছে না। একটু দাঁড়িয়ে যাবে, গাড়ি আসছে মনে হচ্ছে। দেখো গাড়ি পাস হচ্ছে। আর দেখতে পাচ্ছ তোমরা কম বেশি যদি দেখতে পাও ওখানটা একটা দেখো আয়না আছে, এটাতে দেখে রোডে উঠতে হয়। আর এই দেখো আমরা চলে এসেছি হাই রোডে। গা গা করে ছুটছে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা সুরাজকে আনতে এসেছি। বাইরে বৃষ্টি হচ্ছিল, ওই জন্য দিদা কোনোদিনও গাড়ি চড়েনি, দিদাকে জন্য গাড়িতে বসিয়ে নিয়ে চলে এসেছি। সুরাজ একটু পরেই চলে আসবে, সময় হয়ে এসছে, আমরা ওয়েট করছি।
আমরা ওয়েট করছি।
দেখো আমরা হচ্ছে ব্রাশ ব্রিজের নিচে ওয়েট করছি, ঠিক আছে। <laughs> সুরাজ, তোমার জন্য যে গাড়ি করে নিয়ে এসেছি আমরা।
তোকে আজ কি আনতে এসছে দেখ।
ওকে আজকে বম আনতে এসছে সুরাজকে, সুরাজকে আজকে বম আনতে এসছে।
ওদিকে সরে যাও, পাটা ওদিক করে নাও।
চলো বসো।
দেখো বন্ধুরা, সুরাজ বাড়ি চলে এসছে, আর কেমন চিল মারছে দেখো, চিল। সুরাজ কিছু বলবে?
গাইস দেখো আমার বন্ধু কাগজ থেকে বানানো।
সুরাজ আজ বন্দুকটা নিয়ে স্কুল গেছিল ওর ফ্রেন্ডদের দেখাবে বলে, আর আমরা বাড়ি চলে এসেছি। আর বাইরে দেখো পুরো রোদ বেরিয়ে গেছে, আমরা যাই গাড়ি নিয়ে বেরোই তখনই রোদ বেরিয়ে।
আছে দেখো সুরাজ আজকে কি খাচ্ছে, ওয়াও ম্যাগি খাচ্ছে। দেখি রেসিপিটা। ওয়াও, ডিম আছে, টমেটো আছে, ম্যাগি আছে।
এখন এই রেসিপিটা বলে দিচ্ছি।
হুম,
ম্যাগি আছে, একটু পেঁয়াজ কেটে পেঁয়াজ আছে, আর একটু ডিম আছে, আর একটু গাজর আছে।
হ্যাঁ পেঁয়াজ আছে, ও ডিম আছে, সুরা হ্যাঁ হ্যাঁ গাজর আছে, সাঁটিয়ে খাচ্ছে কুতি বাচ্চা আমার।
দেখো এইসব অরেঞ্জ অরেঞ্জ তো গাজরগুলো তুমি অনেক ছোট ছোট করে কেটে দিবে। দেখো গাজরগুলো ছোট ছোট, এই দেখো এই গাজরগুলো ছোট ছোট, আর পেঁয়াজগুলো গাজর থেকে একটু বড় করে কেটে দিবে, তারপরে ম্যাগি ঢালবে, তারপরে রেডি।
হুম, হ্যাঁ ছোট ছোট গাজর একটু বড় কেটে দিবে, কেটে ম্যাগি রেডি, তারপর সাঁটিয়ে খাবে, তাই তো? ও এনজয়।
দেখো বন্ধুরা, এখানে সুরাজ খাওয়া দাওয়া করে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম আবার ঘুরতে, মানে গাড়ি নিয়ে একটু লং ড্রাইভে। আর আবহাওয়াটা দারুণ ছিল, আমাদের গ্রামেরই আশপাশে ঘুরছিলাম। তো এভাবে সারা দিনটা আমাদের খুব সুন্দর কেটে গেল। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এতটাই, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, টাটা।